কসবা কুমোর পাড়া ব্যায়াম সমিতি কালীপুজোর সেরা ভাবনার প্রাইজ পেল প্রেস ক্লাব অফ ওয়ার্কিং জার্নালিস্টের তরফ থেকে এবং সেখানে ওই মঞ্চে সম্মানিত করা হল কসবা সাতষট্টি নম্বর ওয়ার্ডের পৌরপিতা শ্রী বিজন লাল মুখার্জিকে সেরা বাঙালি সমাজ সেবক হিসাবে।
এই যে কুমোরপাড়া ব্যায়াম সমিতি যে এই যে আজকের প্রেস ক্লাব অফ ওয়ার্কিং জার্নালিস্টের পক্ষ থেকে সেরা ভাবনার যে আপনাকে সম্মান তুলে দিল, কি বলবেন?
এটা সত্যি আমাদের কাছে ভীষণ ভালো লাগছে। আমাদের পরিশ্রমটা সার্থক হলো। আমরা যে এতদিন ধরে পরিশ্রম করে এরকম একটা জায়গায় আনতে পেরেছি, এত মানুষের ভিড়, সেখানে মানুষ তো এমনি আসেনি, তাদের হচ্ছে আমরা সেই জায়গায় আনতে পেরেছি এবং তাদের ভালো লাগছে। এবং সকলে যারা হচ্ছে ভেতরে যাচ্ছে তাদের সকলে বলছে ভীষণ ভালো হয়েছে। এইটা শুনলেই হচ্ছে আমাদের এই পরিশ্রমটা সফল হচ্ছে। এর জন্যে আমাদের আমি, তন্ময়, আমরা সবাই হচ্ছে প্রচুর পরিশ্রম করেছি। এবং যে মানুষটা আমাদের সবসময় পাশে থাকেন, আমাদের শ্রদ্ধেয় দাদা, আমার শ্রদ্ধেয় দাদা বিজনদা সহযোগিতা ছাড়া এরকম আমরা করতে পারি না, এটা আমাদের পক্ষে সম্ভব নয়। ধন্যবাদ। আর আমরা যে প্রাইজ পেয়েছি এর জন্যে আমরা আমাদের প্রেস ক্লাবকে অসংখ্য ধন্যবাদ। টিচার্স ফর কসবা কুমোরপাড়া ব্যায়াম সমিতি,
জোরে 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 একটু জোরে জোরে।
টিচার্স ফর কসবা কুমোরপাড়া ব্যায়াম সমিতি, টিচার্স ফর কসবা কুমোরপাড়া ব্যায়াম সমিতি। আমাদের সকল মেম্বাররা একটুখানি মঞ্চে চলে আসুন। আমাদের মেম্বাররা মেম্বাররা প্লিজ একটু মঞ্চে চলে আসুন।
ঠিক আছে ঠিক আছে, থাক থাক, যান যান, আস্তে আস্তে যান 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 হুম যান যান যান। হ্যাঁ, একটু প্রাইসটা উপরের দিকে তুলুন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সার্টিফিকেটটা ধরুন, সার্টিফিকেটটা একজন সার্টিফিকেট ধরুন। হ্যাঁ, একটু জোরে বলুন।
টিচার্স ফর কসবা কুমোরপাড়া ব্যায়াম সমিতি, টিচার্স ফর কসবা কুমোরপাড়া ব্যায়াম সমিতি, টিচার্স ফর কসবা কুমোরপাড়া ব্যায়াম সমিতি।